Hey there, this is Ifran from Saudi Arabia. আজকে আপনাদের নতুন আরেকটি স্টোরের সাথে পরিচয় করে দেবো। এটি হলো Skechers। এখানে দেখতে পাচ্ছেন আপনার স্টোরটা। Skechers সম্পর্কে যাবতীয় যা তথ্য আছে আমি আপনাদেরকে দেবো। ফার্স্ট অফ অল, 1992 সালে রবার্ট গ্রিনবার্গ নামে একজন ব্যক্তি সর্বপ্রথম স্কেচার্সের উদ্বোধন করেন আমেরিকাতে। বর্তমানে স্কেচার্সের হেডকোয়ার্টার আছে আপনার ক্যালিফোর্নিয়াতে অবস্থান করছে ইউএসএর। এবং Skechers middle ইস্টে জিসিসিতে রান করছে আপনার অ্যাপারেল গ্রুপ কোম্পানি, হোল যত Skechers আছে। আর সৌদি আরবে বর্তমানে Skechers আপনার 265টির মতো স্টোর বর্তমানে KSA আছে। তো স্টোরটা আমি ওভারঅল আপনাদের ঘুরে দেখাবো কেমন প্রাইস রেঞ্জ ইটিসি। এটা Skechers শপটা বাইরে থেকে, ছোট একটি দোকান। কিছুদিন পরে স্কুল চালু হবে, সেজন্য তারা BTS এখানে ডিসপ্লে করে রেখেছে। ছোট বাচ্চাদের জন্য জুতোগুলো দেখেন, স্কুলে পরে যায় তারা এখানে, সেজন্য এগুলা ফ্রন্ট সাইডে ডিসপ্লে করে রেখেছে। স্কেচার্সের কোয়ালিটি আসলে অনেক ভালো। যারা সৌদি জনগণ আছেন তারা সবাই বেশিরভাগ স্কেচার্সের জুতা পরিধান করেন। নিচে জুতোর সাথে মোজো ডিসপ্লে করে রেখেছে তারা। এটি ছোট্ট একটি দোকান, সেই জন্য এখানে আসলে অ্যাপারেল নেই, শুধুই ফুটওয়্যার বিক্রি করে তারা, সাথে সক্স বিক্রি করে। ডিজাইনগুলো আসলে আমেজিং। এটার প্রাইস হলো আপনার 299, 300 SR, যা বর্তমানে বাংলা টাকা 9 থেকে 10 হাজার টাকার মতো। তারা তাদের সক্সগুলো দেখব কেমন প্রাইস রেঞ্জ। এখানে প্রাইস দেওয়া নেই সক্সের মধ্যে। কামফুলুস হাবিবি আতা মাফি মজুদ। এটা 79 SR, এটার প্রাইস অনেক হাই রেঞ্জের প্রাইস, অনেক এক্সপেন্সিভ। এটা আসলে ব্র্যান্ডের স্টোর, সেজন্য একটু এক্সপেন্সিভ।
অ্যাপারেল গ্রুপ মূলত আপনার ফ্র্যাঞ্চাইজ থেকে কিনে তারপর এটা রান করছে জিসিসিতে, অল ওভার the GCC. তো অন্যান্য কোম্পানিও আবার আপনার Skechers জুতা বিক্রি করে ফ্র্যাঞ্চাইজ থেকে কিনে। তো এই স্টোরটা আছে আপনার অ্যাপারেল গ্রুপের আন্ডারে। ওভারঅল স্টোরটা অনেক ছোট দোকান, সেজন্য তারা শুধু ফুটওয়্যারে রেখেছে, অ্যাপারেল রাখার কোনো সুযোগ নেই, সেজন্য অ্যাপারেল রাখেনি। জুতার কোয়ালিটির কথা বলতে গেলে জুতার কোয়ালিটি A1 quality, খুবই ভালো। এটার প্রাইস হলো 389। বর্তমানে টাকার রেট চলছে 31 টাকা করে। তো আপনারা ক্যালকুলেশন করে দেখতে পারেন কত টাকা পড়ে। অনেক এক্সপেন্সিভ জুতোগুলো। এই জুতাটা দেখেন, খুবই সুন্দর একটি জুতা, খুবই সুন্দর ডিজাইন। প্রাইস নিচে দিয়ে লাগিয়ে রেখেছে তারা 379 রিয়াল। হ্যাঁ, এখানে আমাদের সাথে যুক্ত হবেন এই দোকানের একজন স্টাফ, সৌদি স্টাফ, ফাইসাল ওর নাম।
Hello, I'm good and you?
How are you Faisal? আলহামদুলিল্লাহ, by the mercy of Allah. তো ফয়সাল আমাদেরকে কিছু জুতো দেখাবে। ফাইসাল, كيف هذا جزمة مزبوط هذا؟
Yeah. جزمات طبعا هذه جدا مريحة، في أكثر من أشكال، بس هذه أقرب شيء لنا اللي هو ال arch fit. ال arch fit هذه اللي عندهم مشاكل مثلا في ال flat foot، القدم المسطحة يعني بالعربي، تكون الدعسة تكون سيليكون زي كذا من جوا، تكون مريحة جدا.
أيوه أيوه. ভিতরের সোলটাও আমাদেরকে দেখিয়েছে বার করে। মানে সে বলছে যে কোনো প্রকারের জুতো পরালে তো আপনার কয়েকদিন পরে একটু খারাপ স্মেল আসে, এই স্মেলটা এখানে আসবে না ও বলছে। এবং সোলটা অনেক হাই কোয়ালিটি সোল, সে দেখাচ্ছে অনেক মজবুত।
برضو في عندك أشكال ثانية زي الكاجوال هذه.
هذا كاجوال، هذا আগে নিসাই
أيوة، نسائي، لوس أنجلس sneakers.
Los Angeles, এটা লস অ্যাঞ্জেলেসের স্নিকার্স ও বলছে।
أيوة، إصدار هذا حق لوس أنجلس.
এগুলা মেয়েদের জন্য, মেয়েরা এগুলো পরিধান করতে পারে। লস অ্যাঞ্জেলেস এখানে লেখা আছে লস অ্যাঞ্জেলেস, দেখুন লস অ্যাঞ্জেলেস লেখা এখানে। كيف هذا شركة كويس؟
الشركة ما شاء الله الحمد لله كويسة، برضو الراتب ما شاء الله الحمد لله كويسة يعني برضو.
আলহামদুলিল্লাহ। كيف راتب كويس؟ ওর সাথে আমি কথা বললাম, এখানে কোনো ধরনের এক্সপার্ট স্টাফ আজনবী নেয় না, তো এখানে সব সৌদি কাজ করে। হাদা মাহাল মাফি শিল আজনবী নফর সাহ, বাস কুল্লু সৌদি।
لا ما في شيء، كله سوا.
ওভারঅল স্টোরটা দেখতে পেলেন, ও এখানে কাজ করে। তো খুব ভালো ফিডব্যাক দিল দোকান সম্পর্কে। জুতোগুলো অনেক ভালো। যারা দেশে যাচ্ছেন এবং কি সৌদি আরবে, সে বলল যে কোনো জায়গায় স্কেচার্সের দোকান আছে। তো যারা সৌদি আরব থেকে বাংলাদেশে যাচ্ছেন তারা অবশ্যই আসতে পারেন এই স্কেচার্সে, এসে আপনারা দেখতে পারেন জুতার কোয়ালিটিগুলো। তো এখানে এসে জুতাগুলো কিনলে, পরিধান করলে আপনারা বুঝতে পারবেন কেমন জুতো।